সকালবেলায় কি দিয়ে নাস্তা করব চিন্তা ভাবনা করে আজকে বেগুন ভর্তা, আলু ভর্তা এগুলা দিয়ে সকালের নাস্তাটা শেষ করে নিলাম। আর দেখেন বেগুনটা কিভাবে আমি চুলাতেই পুড়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে উঠে আর আজকে রুটি বানাইতেও ইচ্ছা করলো না, খিচুড়িও রান্না করতে ইচ্ছা করতেছে না। ভাবলাম যে আজকে আলু ভর্তা আর বেগুন ভর্তা দিয়ে ভাত খাবো। বেগুনটা আমি চুলাতে এভাবে পুইরা ভর্তা বানাবো। অনেক দিন ধরে পোড়া বেগুনের ভর্তা খাওয়া হয় না। এখানে কিন্তু শুকনা মরিচটাও আমি পুইরাই ভর্তা বানাবো। এই বেগুন ভর্তাটা এত মজা লাগে, সুন্দর একটা পোড়া পোড়া গন্ধ আসে, মানে অন্যরকম একটা মজার হয় এই বেগুন পোড়া ভর্তাটা। যারা খান নাই অবশ্যই একবার হইলেও খাবেন। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগছে এই খাবারটা। শীত আসলেই দেখবেন সকালবেলায় গরম ভাত সাথে ভর্তা এগুলাই খাইতে ইচ্ছা করে। আর যদি থাকে একটু শুটকি তাহলে তো কথাই নেই, অন্যরকম একটা দিন শুরু হয়। আর খাবারের মধ্যে দেখা যায় সকালের খাবারটা যদি অন্যরকমভাবে শুরু হয় তাহলে কিন্তু মন্দ নয়। আর দেখেন মেয়ের হাতের মজার একটা দুধ চা, আমার মেয়ে কিন্তু সুন্দর চা বানাইতে পারে মাশাআল্লাহ। সে চা বানানিটা শিখেই গেছে একদম পুরোপুরি। এখন আর আমি চা বানাই না, আমার মেয়েই চা বানাইয়া নেয়। আর এই তো যে শুটকির ভিডিওটা দিছিলাম, দেখেন শুটকিগুলা কি সুন্দর একদম কটকটা শুকাইয়ে গেছে, যারে বলে একদম মানে এমনভাবে শুকাইছে যে শুটকির মধ্যে আর কখনো পোকাও ধরবে না, সারা বছর খাওয়াও যাবে, সংরক্ষণ কইরা কোনো সমস্যা হবে না। তবে হাতে করা শুটকির খাবারের মজাটাই কিন্তু অন্যরকম। এটা যেভাবেই রান্না করেন না কেন অন্যরকম একটা শান্তিও লাগে, মানে হাতে করা সব জিনিসই কিন্তু খাইতে ভালো লাগে। যেভাবে ইচ্ছা যখন ইচ্ছা মন চাইলে আপনি একটু ভর্তা বানাইতে পারবেন, একটু রান্না করে খাইতে পারবেন। আর আমরা যেভাবে শুটকি রান্না করি ওইটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো শুটকিটা একটু গরম পানির মধ্যে আমি পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ভিজাইয়া তারপরে এটা সুন্দর করে ধুইয়া নেব পরিষ্কার কইরা। তো এই শুটকিতে একদমই ময়লা নাই, আমি খুব পরিষ্কার কইরাই এটা শুকা দিছিলাম। তারপরেও শুটকি তো একটু গরম পানিতে ধুইয়া নিলে ভালো। এর মধ্যে আমি বাটা মশলা সব দিলাম। এখানে পেঁয়াজ বাটা, হালকা আদা আছে আর রসুনটা একটু বেশি, রসুনের পরিমাণ। তো সব মশলা আমি কিন্তু দিয়ে দিতেছি। আর এখানে কিন্তু আমি একটু মানে এই মশলাগুলো যখন বাইটা নিছিলাম তখন একটু জিরা ওইটার সাথেই বাটা দিয়ে নিছি। তো সব মশলা দিয়ে এখন কষাইয়া শুটকিগুলা দিয়ে দিলাম। আমরা কিন্তু এভাবেই কষাইয়া শুটকি রান্না করি। আর এটার এমন মজা হয়, গরু খাসি যাই রান্না করেন না কেন আমার কাছে মনে হয় এটাই বেস্ট। এর তালিকায় যে সব সময় মাছ মাংস থাকলে ব্যাটার খাবার হয় এটা কিন্তু ঠিক না। আমার কাছে তো এই শুটকির মানে গরু খাসি ফেল, আমার তো ভীষণ পছন্দের একটা শুটকি এটা। আলু বেগুন দিয়ে রান্না, আলু আর সিম দিয়ে রান্না, সরি বেগুন দেওয়া হয় নাই এখানে। আলু বেগুন শুটকি এটা অনেক পছন্দ, এর জন্যই বলে ফেলছি আর কি। তো এটা এখন আমি কষাইয়া নিব ভালোভাবে, তারপরে ঝোল দিয়ে দিছিলাম। আর এখন আমার শুটকিটা হচ্ছে, কি যে মজা হয়েছিল আমি তো পরে এডিট করতেছি। আমার ছেলেও এই শুটকি খাইছে।
কি যখন রান্না করবেন প্রথমেই মনে হবে খুবই অল্প কাটার পরে, কিন্তু রান্না করার পরে কিন্তু বেশ অনেকটাই বোঝা যায়। আর শুটকি কিন্তু এতটা যে দিতে হয় তো মানে তাও না, কয়েকটা টুকরা কাইটা নিলেই অনেক সুন্দর একটা শুটকি রান্না হয়ে যায়। তো দেখেন আমার শুটকি রান্নাটা রেডি। প্রথমে কিন্তু মনে হয়েছিল না যে মশলাটা মনে হয় বেশি হবে, কিন্তু না, একদমই ঠিকঠাক আছে আর খুবই মজা হয়েছে। এত মজা হয়েছিল শুটকি রান্নাটা। সাথে একটু পাবদা মাছও রান্না করে নিলাম। আপনাদের সাথে তো পুরা শুটকি রান্নার ভিডিওটা দিলাম। আসলে হাতে সব মানে শুটকি বলেন, এরপরে যে কোনো শাক সবজি যেটাই আবাদ করেন না কেন, হাতেরটা কিন্তু অন্যরকম মজা। আমার কাছেও শুটকিটাও ভীষণ মজা লাগছে। তারা যারা শুটকি পছন্দ করেন তারা একটু অল্প শুকাইয়া কিন্তু এভাবে রান্না করে নিতে পারেন।